ও হাই গো তোমার সনে কিসের পিরিতি, হাই গো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। হাই গো তোমার সনে কিসের পিরিতি, হাই গো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। আমি প্রেম করব না কারো সনে, যেজন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। আমি প্রেম করব না কারো সনে, যেজন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। হাই গো সেই প্রেমেতে হয় না বসতি, হাই গো সেই প্রেমেতে হয় না বসতি, বসতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। আমার প্রেম করিয়া হইল তালা, না করছে তো নাচে বালা, প্রেমের বুঝি এমন রীতি। আমার প্রেম করিয়া হইল জ্বালা, না করছে জন আছে বালা, প্রেমের বুঝি এমন রীতি। হাই গো প্রেমের বুঝি এমন রীতি, হাই গো প্রেমের বুঝি এমন রীতি, রীতি গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। দিন রাম কানাই বলে প্রেম ওরে সুজনে সুজনে মিলে, প্রেম করিলে হয় না দুর্গতি। দিন রাম কানাই বলে সুজনে সুজনে মিলে, প্রেম করিলে হয় না দুর্গতি। হাই গো মরমে হয় সঙ্গের সাথী, হাই গো মরমে হয় সঙ্গের সাথী, সাথী গো তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। একখানা পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।